প্রথমবারের মতো আজকে বাসায় মোমো পার্টি হচ্ছে। মোমোটা খেতে অনেক মজা হয়েছে, কিন্তু আমাদের অনেক হ্যাসেল পোহাতে হয়েছে মোমো বানাতে গিয়ে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হুট করে সিদ্ধান্ত হলো যে আজকে বাসায় মোমো পার্টি হবে, মানে আজকে বাসায় মোমো বানানো হবে আর আমরা সবাই সন্ধ্যা নাস্তা করবো। কিন্তু আসল কথা হচ্ছে সন্ধ্যা নাস্তা তো করিনি, করেছি একদম ডিনারের সময়, কারণ মোমোটা হচ্ছে রেডি করতে করতে অনেকটা সময় লেগে গেছে আমাদের। তো প্রথমে হচ্ছে মুরগিটাকে কেটে নিল, একদম ব্রেস্ট পিসে যেগুলো আছে এটা কেটে নিয়ে ভালো করে একটা ব্লেন্ড করে নিল, যেহেতু এটা কিমা করে নিতে হবে। দেন হচ্ছে এটা মাখানোর জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা, আদা কুচি, রসুন কুচি, ইনগ্রিডিয়েন্টস যা যা লাগে সব কিছু কুচি করে নিয়েছে আর এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছিল। ধনে পাতা ছাড়া আমাদের চলেই না। তারপর একটু গোলমরিচের গুঁড়ো, মানে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিল, তারপর হচ্ছে লবণ দিয়ে দিল। যেহেতু সয়া সস দিয়েছে তাই লবণের পরিমাণটা অল্পই দিয়েছে। একটু আদা আদা পেস্ট দিয়েছে আর লেবুর রস দিয়ে ভালো করে হচ্ছে এখন মাংসটাকে মাখিয়ে নেবে হাত দিয়ে। আর হ্যাঁ, আর একটু হচ্ছে সয়াবিন তেল দিয়েছিল। সো জানি না সবাই কীভাবে বানান, কিন্তু আমরা হচ্ছে এভাবেই মোমোটা বানিয়েছিলাম আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। প্রথমে হচ্ছে ডোটা বানিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিল। সো এখন হচ্ছে মোমো বানানোর জন্য ছোটো ছোটো রুটি বানাবে। তো আমরা হচ্ছে একটা বড় মানে হচ্ছে বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছিলাম আর বড় করে একটা রুটি নিয়ে পরে হচ্ছে গ্লাস দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, মানে হচ্ছে মোমোর সাইজে কেটে নিয়েছিলাম। যাই হোক, সুন্দর করে কেটে নিয়েছি, রুটিও বানিয়েছি, কিন্তু মোমো বানাতে গিয়েই হচ্ছে আমাদের অনেক ঝামেলা পোহাতে হয়েছে। তো এক এক করে হচ্ছে আমরা একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি, যাতে একটা রুটি থেকে হচ্ছে পাঁচ ছয়টা এরকম মোমো বানানো যায় এরকম। তো রুটি গোল গোল করে কাটার পর যে বাকি অংশটুকু আছিল সেগুলো হচ্ছে ভালো করে ছেড়ে নিচ্ছে। আর দেখেন কত সুন্দর করে হচ্ছে ইজিলি ছেড়ে নিচ্ছে। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি হচ্ছে মোমো বানানো হয়ে যাবে, কিন্তু যতটা সহজ ভেবেছিলাম কিন্তু ততটাও সহজ না। তো সবগুলো রুটির মধ্যে হচ্ছে সেই ম্যারিনেট করা মাংস মাংসগুলো হচ্ছে এক এক করে দিয়ে দিচ্ছিলো। আর এখন হচ্ছে মোমো বানানোর পালা। সো আমরা হচ্ছে যেহেতু প্রথম প্রথম বানাচ্ছিলাম, কেউই হচ্ছে ভালো করে শেপ দিতে পারছিল না, তো সবাই মন মতো হচ্ছে শেপ দিয়ে নিচ্ছিল। ভাবলাম যেহেতু আমরা বাসায় খাবো, সবাই মন মতো শেপ দিয়ে নেন। সো হচ্ছে আমরা এক এক করে ছোটো ছোটো করে মোমোর শেপ দিয়ে নিয়েছিলাম। পরে দেখি একেবারে ছোটো হয়ে যাচ্ছিলো। আর আমরা একটা বড় পাতিলের মধ্যে পানি দিয়ে তারপর হচ্ছে জালি দিয়ে দিয়েছিলাম স্টিম করার জন্য। আর এক যেহেতু বড় পাতিলে দিয়েছি তাই অনেকগুলো করে একসাথে স্টিম করতে পেরেছি। সো এই দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে মোমোর জন্য একটা সস বানিয়ে নিচ্ছিল। আচ্ছা, আজকে হচ্ছে আমরা কাঁচামরিচের একটা সস বানাবো ঝাল ঝাল করে। তো এদিকে একটু উল্টে দেখেছিলাম মোমোগুলো হচ্ছিল হয়েছে কি না, কারণ বেশি আবার সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। তো একটু চেক করে নিলাম আর মাশাআল্লাহ কিন্তু সুন্দরই হয়েছে, তাই না? আর এইদিকে হচ্ছে সস বানিয়েছি, সেটা হচ্ছে কাঁচামরিচ, ধনেপাতা, লেবু, রসুন এগুলো দিয়ে হচ্ছে সসটা বানিয়েছে। আর সসটা দিয়ে মোমোটা খাইতে যেই অসাধারণ হয়েছে। পরে হচ্ছে দেখি মোমোটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো আমরা তো সবাই খুশি। প্রথম প্রথম বানানোর সময় তো সবারই মন খারাপ ছিল যে কেউই হচ্ছে ভালো করে পারতেছিলাম না। পরে যখন সিদ্ধ হয়েছে, মানে হাফ দেওয়ার পরে একদম পারফেক্টলি একটা মোমো হয়ে গেছে। সো এখন হচ্ছে খাওয়ার পালা, তাই হচ্ছে আমরা সব কিছু নিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। জানি আপনারা সবাই খুব ভালো মোমো তো মোমো বানাতে পারেন, কিন্তু আমরা যেহেতু প্রথমবার বানিয়েছি, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে, আমরা মজা করে খেয়েছি।